আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যাদের লিঙ্গ একদমই নাই, লিঙ্গ নাই কিন্তু সহবাস করবেন কীভাবে করবেন, তাদের জন্য এই বেল কনডম। এটা কিন্তু ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এর নিচের দিকে অন্ডকোষ লক আছে এবং বেল সহ আপনি এটা কোমরে ব্যবহার করতে পারবেন। খুবই উন্নত মানের কোয়ালিটি এবং স্কিন কালার। যারা একটু কালো খুঁজছেন বা স্কিন কালার খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট প্রোডাক্ট। এটা মাথাটা কিন্তু ছিদ্র, যারা বাচ্চা কনসেপ্ট করাইতে চান এইটা পরিধান অবস্থায় কিন্তু বাচ্চা কনসেপ্ট করাইতে পারবেন। পাশাপাশি লিঙ্গটা যত ছোটই হোক আপনার বীর্যটা কিন্তু ভিতর থেকে এমনিতে বাইর হবে। তার কারণ হচ্ছে এর মাথা এত অনেক ভরাট এবং এটা সরু এবং খুবই স্মুথ একটি রাস্তার মাধ্যমে এই বীর্যটা বের হবে। অর্থাৎ আপনার লিঙ্গ যত ছোটই হোক আপনি আপনার লিঙ্গ এটার ভিতরে প্রবেশ করে কাজ করতে পারবেন। আপনাদেরকে ভিডিওতে হয়তো পরিপূর্ণ দেখাইতে পারছি না যে ভিতরে কতটা কোয়ালিটিফুল রাস্তা তৈরি, যে আপনার বীর্যটা এর মধ্যে গেলেই এটা কিন্তু বের হবে। আর এটা যে কোনো বয়সের মানুষ ব্যবহার করতে পারবেন, যদি লিঙ্গ সমস্যা থাকে, ডায়াবেটিক সমস্যা থাকে অথবা নানান ধরনের সমস্যার কারণে লিঙ্গের সমস্যা হতেই পারে, সেই ক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারবেন। আর এটা পাঁচ থেকে সাত বছর আপনাকে সার্ভিস দিচ্ছে। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে।